আসসালামু আলাইকুম সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, খুলনা বড় বাজারে অবস্থিত মনির বার্ডস ফেয়ার এই কবুতরের দোকানটিতে আমি আজকে আবারও আসলাম। আপনাদেরকে এখানে অনেক মানে প্রচুর কবুতর এসছে, এখানে প্রচুর কবুতর কালেকশনে রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি আবারও চলে আসলাম। তো দর্শক, এখানে কি কি কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে একটু বলি যে এখানে মনির ভাই হচ্ছে বেশিরভাগ পাইকারি কবুতর সেল করেন। যারা দুই এক পিস সংগ্রহ করতে চান, তারা যারা খুলনার মধ্যে বাড়ি, তারা অবশ্যই এই দোকানটিতে এসে সেগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং যারা দূর দূরান্ত থেকে পাইকারি কবুতর সংগ্রহ করতে চান, অনেক কবুতর নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, মনির ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, তার সঙ্গে কবুতর সম্পর্কে বিস্তারিত কথা বলবেন। তাহলে হয়তো আপনারা এই কবুতর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং এগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। দর্শক, তাহলে আমরা এবার দেখতে থাকি এখানে কি কি কবুতর রয়েছে। দর্শক, এখানে কিন্তু অনেক পাকিস্তানি কবুতর রয়েছে। দেখুন, এগুলো সব রানিং কবুতর এবং এগুলো খুবই সুলভ মূল্যে বিক্রয় হচ্ছে। আপনারা মোবাইল আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে কল করে এগুলোর দাম সম্পর্কে বিস্তারিত জানবেন। আমি এর আগেও এই দোকানটিতে যে ভিডিও করেছি, সেখানে কিছু কিছু দাম আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো আজকে আর বলছি না, আপনারা মোবাইল নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। দর্শক, এখানে আরো কিছু কবুতর আছে যেগুলো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, এগুলো দেখতে থাকুন। আর দর্শক, এই দোকানটির ঠিকানা হচ্ছে খুলনা বড়বাজার কবুতর পট্টি। আপনারা এই কবুতর পট্টিতে আসতে হলে আপনাদের প্রথমে পার হাউস মোড়ে আসতে হবে। পার হাউস মোড় থেকে নতুন রেলওয়ে স্টেশন ক্রস করে পুরাতন যে রেলওয়ে স্টেশন ছিল তার পাশে যে কুবা মসজিদ আছে, কুবা মসজিদের পাশ দিয়েই আপনারা বিভিন্ন মানুষের কাছে যদি জিজ্ঞাসা করে থাকেন যে এই কবুতর দোকানটি কোথায় অবস্থিত, তাহলে আপনাদেরকে বলে দিবে। এই দোকানটির নাম হচ্ছে মনির বার্ডস ফেয়ার। তো দর্শক, নিচে দেখুন আরো আরো কবুতর রয়েছে, প্রচুর পরিমাণে কবুতর রয়েছে। দর্শক, আমি আরো কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কামাগার কবুতর রয়েছে, পাকিস্তানি কবুতর। এখানে দেখুন আরো এক জোড়া কবুতর রয়েছে। এখানেও আরো এক জোড়া কবুতর। এখানে সিরাজি কবুতর রয়েছে, অনেক বড় সাইজের সিরাজি কবুতর। এগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকার মধ্যে। তো দর্শক, এই দোকানটিতে কিন্তু ফেন্সি ও টেডি বিভিন্ন প্রজাতির কবুতর পাওয়া যায়। আপনারা এখানে আসলে দেশি এবং ফেন্সি, টেডি বিভিন্ন কবুতর সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে কবুতরগুলো একটু দেখাচ্ছি। আপনাদের যে কবুতরগুলো পছন্দ হবে সেগুলো আপনারা ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বারটিতে কল করবেন। তো দর্শক, এই দোকানটির মোবাইল নাম্বার হচ্ছে 01855488700। আমি নাম্বারটি আপনাদের জন্য আরো একবার বলছি, 01855488700। দর্শক, এখানে বেশ কিছু কবুতর রয়েছে। আপনাদেরকে শুধু দেখাচ্ছি যে এখানে কি কি প্রজাতির কবুতর রয়েছে। যারা কবুতর পালন করেন বা কবুতর বিক্রয় করেন তারা অবশ্যই এই কবুতরগুলো চিনবেন। এবং এখানে অনেক ভালো ভালো আইটেমের কবুতর রয়েছে। এখানে একটি সিরাজি কবুতর রয়েছে। তারপরে এখানেও কিছু কবুতর রয়েছে। প্রচুর পরিমাণে কবুতর রয়েছে দর্শক এখানে। আর মনির ভাই যে শুধু কবুতর বিক্রয় করেন তা নয়, এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ককাটেল পাখি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, ককাটেল পাখি এখন আপাতত কম রয়েছে, 2 পিস রয়েছে। আগে যেগুলো ছিল সেগুলো বিক্রয় হয়ে গেছে। মনির ভাইয়ের সামনে আরেকটি দোকান আছে, এই দোকানটিও কিন্তু মনির ভাইয়ের দোকান। এবং দর্শক, দেখুন, এখানে বেশ কিছু বাজুরিকা পাখি রয়েছে, যেগুলো রানিং, তারপরে বেবি অনেকগুলো আছে, যেগুলো 500 থেকে 600 টাকায় বিক্রয় করা হয়। এবং এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে। এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো 600 টাকা জোড়া বা 500 টাকা জোড়া বিভিন্ন দামে বিক্রয় হয়। তো আপনারা হচ্ছে এই দোকানটিতে এসে, যারা দোকানটিতে সরাসরি আসবেন তারা এই দাম সম্পর্কে মনির ভাইয়ের সঙ্গে বিস্তারিত কথা বলবেন, এবং যারা মোবাইলে কন্ট্যাক্ট করবেন তারা মোবাইলে মনির ভাইয়ের সঙ্গে বিস্তারিত কথা বলে নেবেন। দর্শক, এখানে লালপুরি কবুতর রয়েছে। আর এখানে হচ্ছে বেজি, মানে ঢাকায়, এগুলো ঢাকায় কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, ঢাকায়।
এর প্রাইসটা কি বলা যাবে দর্শকদের নাকি?
1500।
1500 টাকা জোড়া দর্শক। আর এই যে লালপুরি, এটা মনির ভাই, লালপুরি এটা কত দাম? এটাও 1500 টাকা দর্শক। তো দর্শক, আজ এ পর্যন্ত ছিল। আমি আপনাদেরকে একটু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। মনির বার্ডস ফেয়ার, মনির ভাইয়ের কবুতরের দোকানে যেগুলো কবুতর ছিল আমি আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক, এখানে যে কবুতরগুলো আছে, এছাড়াও কিন্তু মনির ভাই আরো অনেক প্রজাতির কবুতর সংগ্রহে রাখেন। এখানে আসলে আপনারা টেডি, তারপরে ফেন্সি জাতের বিভিন্ন কবুতর পাবেন, দেশি কবুতর পাবেন। এখানে আপনারা কিন্তু পাখি, ককাটেল পাখি, বাজরিকা পাখি, এগুলো সবগুলো পাবেন।
তো দর্শক, আপনাদেরকে একটু বলি যে আপনারা যারা খুলনার মধ্যে বাড়ি তারা সরাসরি দোকানটিতে আসবেন, যারা দুই এক পিস কবুতর সংগ্রহ করবেন তারা দোকানটিতে সরাসরি আসবেন, এবং যারা পাইকারি ক্রয় করবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে তারা মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের নিজ জেলাতে মনির ভাই পরিবহনের মাধ্যমে সেই কবুতরগুলো পৌঁছা দেওয়ার ব্যবস্থা করবেন। তো আমি আপনাদেরকে মোবাইল নাম্বারটি আরো একবার বলছি, 01855488700। তো দর্শক, আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তার জন্য নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন।